নমস্কার আমার প্রিয় বন্ধুরা, দিদি ও বোনেরা, ছোট বড় সবাইকে অনেক অনেক ভালোবাসা। আমি Pithika Debnath, Baby Mom's Lifestyle চ্যানেলে সবাইকে আরও একবার সুস্বাগত জানিয়ে কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি ঠাকুরের কৃপায় সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি, I hope ভালো লাগবে। আমি সপ্তাহে 7 দিনে এক একটা দিনে এক একটা কাজ করি, তাহলে কি হয়, ঘর সবসময় টিপটপ থাকে। আর না হলে যদি মাসে একবার করা হয় তাহলে অনেকটাই নোংরা হয়ে যায়, তাতে পরিশ্রমও হয়, কাজের প্রেশারও হয় বেশি। তাই প্রতি শুক্রবারে আমি বেড কভারগুলো চেঞ্জ করি, আর তার সাথে আমার বেডরুমে যা যা জিনিস থাকে সবই যতটা পারি আমি পরিষ্কার করি। প্রথমে সিলিং ফ্যানটা পরিষ্কার করি, এটা প্রত্যেক সপ্তাহে পরিষ্কার না করলে অনেকটাই ধুলো বসে যায়। তাতে আমার যখন রাতে মশারি পাতি, প্রত্যেক দিন ফ্যানের নিচে মশারিটা অনেকটাই নোংরা হয়ে পড়ে, তাতে দেখতে খারাপও লাগে। তেমনি হালকা কালার হলে কি হয়, চোখেও পড়ে। এরপর আমার জানালার ওপরে যে পেলমেটটা আছে তার উপরে যে ফ্লাওয়ার ভাজা আছে সেগুলোকে অনেকটাই নোংরা হয়ে পড়ে। তাই চেষ্টা করি বেড কভার চেঞ্জ করার দিন এগুলোকে ভালো করে পরিষ্কার করার। আমার এই বেডরুমটা একটু আর্টিফিশিয়াল ফ্লাওয়ার দিয়ে সাজানো আছে, একটু সুন্দরের জন্য। সৌন্দর্য কে না ভালোবাসে, আপনারাও ভালোবাসেন আমার মতো। একটা কথা জানেন তো, আমার বলতে ভীষণ মন হয়, আমি কিন্তু ঘর প্রেমিক বলতে পারেন। আমার হাজব্যান্ড আমাকে বলে যে ঘর পাগল। আসলে আমি সমস্ত কিছু টিপটপ রাখাটা পছন্দ করি, যেখানকার জিনিস সেখানে গুছিয়ে রাখতে বেশি কমফোর্ট মনে করি। এই যে আমার কিন্তু এই বেডরুমের সমস্ত কিছু পরিষ্কার করা হয়ে গেল। দেখুন তো আপনারা ভালো লাগছে কিনা এই ঘরটাকে। এরপরেই চলে গেলাম আমার ছেলেদের রুমটা পরিষ্কার করলাম। এখানে যা যা ছিল সবই পরিষ্কার করেছি। এখন জানালাগুলো কাঁচের, সেই কাঁচের ওপর অনেকটাই ধুলো পড়ে। আবার বৃষ্টির ছাট আসলে কি হয়, জলের ফোঁটা ফোঁটা দাগ পড়ে যায়, সেটা ক্লিন করতে হয়, না হলে প্রচণ্ড বাজে লাগে। তাই সব পরিষ্কার করার পর আজ কিন্তু এই বেড কভারগুলো আমি কাচবো না, এগুলো পরের দিন অর্থাৎ শনিবারে কেচে ফেলবো। কারণ দু ঘরের যাবতীয় জিনিস পরিষ্কার করতে অনেকটাই সময় লাগে। তারপর আমার আরও নানা ধরনের কাজ করতে হয়, যেমন আমার ছোট ছেলেকে খাওয়ানো, সময়ের সঙ্গে ঘুম পাড়ানো, সব কিছুই ব্যালেন্স করে সব কাজ করতে হয়। তাই বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ প্লিজ একটা লাইক করতে ভুলো না, আর চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে অবশ্যই একটা সাবস্ক্রাইব করো। তোমাদের একটা সাবস্ক্রাইব আরও নেক্সট ভিডিও বানাতে আমাকে বেশি মোটিভেট করবে। Thank you of all my friends. Bye bye বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে।